নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ঝিঙের জল বড়া। তো ঝিঙে জল বড়া বানানোর জন্য এখানে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। এটা কিন্তু মা ঠাকুমার যুগের একটা রেসিপি বলতে পারেন, মানে বহু পুরনো একটা রেসিপি। তো এখানে কিন্তু আমি জাস্ট একটা ঝিঙে নিয়ে নিয়েছি। দেখুন, আপনারা দুটো তিনটে ঝিঙে নিয়েও করতে পারেন। তো আমি এখানে একটা ঝিঙে নিয়েছি আর বেশ খানিকটা কিন্তু ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি। আর ছোলার ডালই কিন্তু করতে হবে এটা। তো ছোলার ডালটা কিন্তু আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা ভিজিয়ে রাখার পরে আমি কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে বেটে নেবো, শুধু ছোলার ডালটাই বেটে নেবো। আর এখানে ঝিঙেটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেবো, জাস্ট ঝিঙেটা, এর কিন্তু কোনো রকম আলু যাবে না। তো দেখুন, আমি কিন্তু খোসা ছাড়িয়ে কিন্তু ঝিঙেটা কিন্তু কেটে নিয়েছি, ডুমো ডুমো লম্বা লম্বা করে খোসা ছাড়িয়েছি, যেটুকু পেরেছি করেছে। আর এখানে কিন্তু দেখুন বেসন গুঁড়ো নিয়েছি 2 চামচ মতন। আর এখানে ওই ডালটা কিন্তু আমি বেটে নিয়েছি যতটা পেরেছি। এখানে একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর একটু সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন, চিনি নিয়েছি। এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, মানে এর সঙ্গে আমি মাখবো। আর এখানে এক চামচ আদা বাটা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এইটা কিন্তু ডোটা কিন্তু খুব পাতলা করলে হবে না, মানে জল ছাড়াই কিন্তু বেটে নিতে হবে। জাস্ট এটা একটু আমি বেসন গুঁড়োটা অ্যাড করছি, আর এটা কিন্তু ভালো করে ফ্যাটিয়ে নিতে হবে কিন্তু, ঠিক আছে, মেখে নিতে হবে ভালো করে আর কি। এরকম শুকনো শুকনো করে কিন্তু মাখতে হবে, এইভাবে এইভাবে মাখতে হবে। ঝালটা যতটুকু পরিমাণ নেবেন পছন্দ মতন। এটাকে আমি মেখে নিচ্ছি। তো দেখুন, কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি এখানে একটা ফোড়ন দিচ্ছি, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ঝিঙেটাকে কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি কিন্তু। এবার আমি এটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট কিন্তু হালকা নাড়াচাড়া করব। আমি কিন্তু 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা চেরা কাঁচা লঙ্কা আর একটু আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এটা দিয়েও আমি হালকা নাড়াচাড়া করে নেবো। এরপর আমি এখানে দেখুন সামান্য একটু নুন, চিনি আর হলুদ গুঁড়োটা কিন্তু আমি খুবই সামান্য নিয়েছি। এটা দিয়ে আমি এবারে হালকা নাড়াচাড়া করে নেবো। তো দেখুন, এটা কিন্তু সুন্দর হালকা নাড়াচাড়া করে নিয়েছি, হলুদের কাঁচা গন্ধগুলো চলে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো পরিমাণ মতন।
এবার এটাকে জাস্ট 2-3 মিনিট ফুটবে, তারপরে আমি ঝিঙের এই যে জল বড়াটা করবো সেটা কিন্তু পরে দেবো, মানে 2-3 মিনিট পরে, আগে ফুটবে তারপরে। তো দেখুন এই যে ঝিঙেটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে, এটা কিন্তু 2-3 মিনিট হয়ে গেছে। তো এবার আমি এই যে ডালটা আমি করে রেখেছি, পেস্ট করে রেখেছি, এবার আমি এখান থেকে অল্প অল্প করে নেব। এবার দেখুন এর ওপর দিয়ে এটা কিন্তু আমি এখন লো ফ্লেম করে দেবো এটা। এবার আমি ডালের বড়াটা কিন্তু আমি এইভাবে দিয়ে দেবো, এটা কিন্তু এখন নাড়ানো যাবে না কোনো রকমে, এইভাবে দিতে হবে। যে কটা হয় সে কটা আমি দিয়ে দেবো এইভাবে। তো দেখুন আমি কিন্তু সবকটা ডালের বড়া দিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি 10 মিনিট রেখে দেবো, মানে ফুটবে, আমি কিন্তু কোনো রকম নাড়াচাড়া করবো না। তো 10 মিনিট পরে আপনি ডালের বড়াগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু একটু নাড়াচাড়া করলেই এই তরকারিটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এখন এইভাবে আপাতত 10 মিনিট রেখে দেবো। তো দেখুন এটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে, আর ডালের বড়াগুলো দেখুন সুন্দর শক্ত হয়ে গেছে আর ভাঙছে না কিন্তু, দেখেছেন পুরো জমে গেছে। এটা কিন্তু হয়েও গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা এইভাবে ঝিঙে জল বড়া ট্রাই করবেন।